প্রথম রোজাতে যদি টেবিল ভর্তি ইফতারি না থাকে তাহলে নাকি আমার বাচ্চাদের ভালোই লাগে না। তাছাড়া প্রথম রোজাটায় সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে, বিশেষ করে বাচ্চাদের মধ্যে। এজন্য অল্প অল্প করে হলেও অনেক রকম ইফতারির আয়োজন করলাম।
যেহেতু বাচ্চারা রোজা আছে তাই খাক বা না খাক আমাকে বলছে মা এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, এটা করো ওটা করো। কিন্তু বাবারে তোমরা তো জানো না এত রকম ইফতারির আয়োজন করতে গেলে আমার তো অবস্থা খারাপ হয়ে যায়। এখানে আমি প্রথমেই আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, আলু, ছোলা আর ডিম একসাথে সিদ্ধ দিয়েছিলাম। এরপর আলুটা ম্যাশ করে নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো ভেজে নিয়ে তারপরে ঠান্ডা করতে রেখে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রথম রমজানের দিন চেষ্টা করি যে সব রকম আয়োজন করতে, মানে সব রকম আয়োজন যেন অল্প অল্প করে হলেও টেবিলে থাকে। আর আমি বেশি করে ছোলা রান্না করে রেখে দিলাম, ফ্রোজেন করে রেখে দিব, আর প্রতিদিন বের করে একটু তেলে দিলেই হয়ে যাবে। এখানে আমি আলুর চপ প্রথমে দেখলেন আপনারা, আলুর চপ আমি তৈরি করে নিয়েছি। এখন আলুর চপের আলুটা যখন ঠান্ডা হয়ে গেছে আমি এভাবে করে আলুর চপের শেপ দিয়ে রেখে দিচ্ছি। আর কিছু ভাজবো আর কিছু ফ্রোজেন করে তুলে রাখবো। এগুলো করতে করতে অলরেডি কিন্তু ইফতারির টাইম হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে আগে ফলগুলো কেটে নিই। আসলে বাচ্চারা সবাই রোজা আছে, তাই চেষ্টা করছি ওদের মন মতো একটু ইফতারি সাজিয়ে দিতে, যাতে ওরা খুশি হয়ে যায়। যদিও আমার বাচ্চারা অত বেশি খায় না, দুই একটা হয়তো বা মুখে দিবে, তারপরে আমি কষ্ট করে করছি। আর পাড়া প্রতিবেশীদেরকে প্রতিদিন তিন বাড়িতে করে ইফতারি দিব বলে ঠিক করেছি। প্রতিদিন তিন বাড়িতে যদি ইফতার দিই তাহলে কিন্তু গোটা পাড়ার সবকিছু সব বাড়িতেই দেওয়া যাবে, তাহলে আমার কষ্টও হবে। একসাথে সব বাড়িতে দিতে গেলে অনেক বেশি আয়োজন করতে হয়, তখন অনেক কষ্ট হয়ে যায়। তাই অল্প অল্প করে নিজেদের জন্য যেটা আয়োজন করা হয় তার ফাঁকে ফাঁকে প্রতিবেশীদেরকেও দিয়ে দিতে হবে। মানে প্রতিদিন তিনটা বাড়িতে দিলে আস্তে আস্তে পুরো পুরো পাড়াটাই শেষ হয়ে যাবে দেওয়া। তো আমি শসা প্রথমে কেটে নিলাম, তারপরে তরমুজ কেটে নিলাম। এই তরমুজটা আনা হয়েছে দুই দিন আগে, তো একটু ছিল, তাই ভাবলাম যে আজকের ইফতারিতে এই তরমুজটুকু দিয়েই হয়ে যাবে। তরমুজটা চাচা যেদিন চলে যাবে সেদিন এনেছিল। আর এই যে আমি আনারসগুলো কাটছি, এই আনারস আলা এসেছিল আজকে বাড়ির উপরে। তো আনারস বলেছিল একশো টাকায় আটটা আনারস, তো আমি পঞ্চাশ টাকা দিয়ে চারটা কিনেছি। বেশ মিষ্টি এবং ভালো সুস্বাদু ছিল আনারস। আর এই রমজানে আপনারা ভাজা পোড়া খাওয়ার পাশাপাশি আনারস খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডাইজেশনের সমস্যা থাকলে সেটা সমাধান হয়ে যাবে, আপনাদের সবকিছু ভালো মতো হজম হবে। এদিকে ফলমূল কেটে কিন্তু আমি এক দৌড়ে আবার ভাজা পোড়াগুলো করতে গেলাম। প্রথমে ডিমের চপটা ভেজে নিলাম, তারপরে এই তো আলুর চপ ভেজে নিচ্ছি। আর বদবাকি আলুগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি, একটা বড় ট্রেতে করে রেখে দিয়েছি। যখন শক্ত হয়ে যাবে তখন একটা এয়ারটাইট বক্সে করে ফ্রোজেন করে রেখে দিব। এর ফাঁকে কিন্তু আমি বেগুনি ভেজে নিয়েছি। এরপরে হাজবেন্ড কিন্তু জিলাপি বুন্দিয়া সব নিয়ে এসেছে, আর মেয়েরা এই যে ট্যাঙ্ক গুলিয়ে নিয়েছে। আর সবকিছু সাজাতে কিন্তু মেয়েরা অনেক হেল্প করেছে। আর সবকিছু রেডি করার পর মাত্র দশ মিনিট সময় ছিল। এই দশ মিনিটের মধ্যে আমি একটু বিটরুটের জুস বানালাম। আর এই বিটরুটের জুসটা যদিও অনেক টেস্টি না খেতে, কিন্তু অনেক উপকারী। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। মহান আল্লাহ পাক আমাদের রোজাকে কবুল করুন, আমিন।